আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, কোনো ধরনের বই খুঁজছিলেন আর কি, যদি বলতেন আমাকে।
ভাই বই তো আমার এখন কোনো কিছু সিলেক্ট করা নাই, কিরকম বই পড়তে পারি বলেন?
প্রেমের উপন্যাস নেন আমাদের থেকে, ডাবল ডেকার এরকম কোনো একটা বই।
ভাই প্রেমের উপন্যাস পড়তে পড়তে জীবন ত্যক্ত হয়ে গেছে, নতুন কোনো কিছু বলেন, কি পড়বো?
তাহলে বিজ্ঞান বিষয়ক বই নেন আমাদের, এই যে আপনি হাতে ধরা যে বইটা আছে হাসান তারেক চৌধুরীর বিজ্ঞান ও রহস্যের গভীরে মস্তিষ্ক বইটি, এই বইটি নিতে পারেন।
এই বইয়ের মধ্যে কি লেখা আছে ভাই?
অত্যন্ত সুন্দর একটা বই। এই বইটা নিয়ে আপনি একটু এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে হাসান তারেক চৌধুরীর বিজ্ঞান ও রহস্যের গভীরে মস্তিষ্ক বইটির নাম। এই বইটি বললে আপনি আপনাদের আমাদের মস্তিষ্কের যে বিভিন্ন বিষয়গুলো আছে, আমাদের মস্তিষ্ক কীভাবে কাজ করে, আমাদের মস্তিষ্ক কীভাবে বেশি ভালোভাবে কাজ করতে পারে, এই বিষয়গুলোর কথা বলা আছে।
এরকম আর কি কি বই আছে আপনার কাছে?
এরকম আরেকটা যে বই আছে, এই যে সাথে আছে মন ও মস্তিষ্কের একটা বই, ডক্টর অপূর্ব চৌধুরী।
মন ও মস্তিষ্ক।
হ্যাঁ, এই বইটাও নিতে পারেন, এই বইটা অনেক ভালো একটা বই আমাদের। এই বইয়ের মাধ্যমে হচ্ছে আপনি আমাদের মন ও মস্তিষ্কে যে একটা তালমিল হয় না, তালগোল পাকায় ফেলি, ওইটা নিয়ে আর কি লেখা হয়েছে। তো আপনি মন মস্তিষ্ক একসাথে যখন কাজ করবে তখন আপনার কাজটা আরো ভালো হবে। এই বইটা নিতে পারেন, এটা দেখতে পারেন। তারপর আরেকটা আছে হাসান তারেক চৌধুরী ডার্ক ম্যাটার এনার্জি। আপনার যদি মহাবিশ্ব সম্পর্কে আগ্রহ থাকে, আমাদের সবারই কিন্তু আগ্রহ আছে যে অজানা জানার একটা ইচ্ছা, সেরকম একটা বই হচ্ছে এরকম dark matter energy, Tarek Hasan Tarek Chowdhury.
অবশ্যই। আপনার কাছে তো ফাটাফাটি বই আছে ভাই। বইয়ের দাম কত আপনার?
ভাই আরো একটা ভাই, এই যে এই বইটাও নিতে পারেন, আইনস্টাইনের সহজ পাঠ। আইনস্টাইনের চিনে না কে, এমন তো কেউ নাই দুনিয়ায়, আইনস্টাইনের বই নিতে পারেন।
অবশ্যই।
তারপর হচ্ছে ভাই এই আরেকটা বই আছে সময়। আইনস্টাইন যেহেতু আসলো, সাথে সময়কে নিয়ে আসলাম, কারণ হচ্ছে যে আমাদের মহাবিশ্ব চলতেছে সময়ের সাথে, সময় কি শেষ হয়ে যাবে এক সময়, না সময় চলবে, অতীত ভবিষ্যৎ বর্তমান, এই বিষয়গুলো কেমন, সময় কি আদৌ অতীত হয় নাকি বর্তমান হয়, নাকি আমরা আপেক্ষিকভাবেই অবস্থা চলমান থাকে, এটা নিয়ে কথা লেখা, সেটাও নিতে পারেন।
চলমান থাকে, হ্যাঁ অবশ্যই। আপনার কাছে অসাধারণ কিছু বই আছে।
জি ভাই, আপনি তাহলে নিয়ে নেন, আমরা প্যাক করে দিই একটা সবগুলো।
আপনার এই বইয়ের দাম কত? সময়ের দাম কত?
ভাই সময়ের দাম হচ্ছে যে আমাদের এই যে এখন আপনার হচ্ছে যে একটু বলতেছি ভাই, দাঁড়ান, 400 টাকা আমাদের বাংলা কেন্দ্র থেকে নির্দেশনা 25% ডিসকাউন্টে বই দেওয়া হচ্ছে, অর্থাৎ 300 টাকা দাম পড়বে।
মানে এখানে সব বইয়ের উপর 25% ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, সব বইয়ের উপর 25%। কিন্তু আপনার জন্য একটা আকর্ষণীয় একটা অফার আছে, যেটা হচ্ছে যদি আপনি অনলাইন থেকে নেন আমাদের এই যে ভাষাচিত্র পেজের, সেখানে 30% করে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, মানে অনলাইনে যে বইটা, এবং অনলাইনে তাহলে 25%।
আচ্ছা, আমি যদি বইমেলা থেকে নিই তাহলে 25% ডিসকাউন্ট, আর আমি যদি অনলাইন থেকে নিই তাহলে 30%।
হ্যাঁ, আর যদি অনলাইন থেকে নেন তাহলে 30% ডিসকাউন্ট। হ্যাঁ, শুধু সেটা অনলাইনের জন্য। আর অনলাইনে আমাদের আরেকটা কাজ চলতেছে বর্তমানে, যে আমরা বই প্রেমীদেরকে বই উপহার দেওয়া, মানে মানুষ কিন্তু উপহার পেতে ভালোবাসে, তো সেই হিসেবে আমরা মানুষকে বই উপহার দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা,
একটা ভাষাচিত্রের একটা প্রকাশনীয় একটা উদ্যোগ, সেখানে হচ্ছে আমরা প্রতিদিন 500 টাকার বই গিফট করতেছি, 500 টাকার বই, এবং পুরো বইমেলা জুড়ে 1 লক্ষ টাকার বই অনলাইনে গিফট করা হবে।
500 টাকার বই প্রতিদিন,
তো আমরা শুধু
পুরা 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 বইমেলাতে আপনার 1 লাখ টাকার বই উপহার দিবেন।
বই গিফট, হ্যাঁ হ্যাঁ, 1 লাখ টাকার বই উপহার দেবো, এবং সেটা কোনো কিছু করতে হবে না, শুধুমাত্র আপনার আমাদের কিছু কুইজ উত্তর দিতে হবে এবং আমাদের পেজটাকে ফলো এবং লাইক করতে হবে। তাহলে আমরা পুরো বইমেলা ভাষা মেলার জন্য অনলাইনে 1 লক্ষ টাকার বই গিফট করবো।
তাহলে দর্শকরা দেখতে পাচ্ছেন আমি ভাষাচিত্রের সামনে, এনরা তাদের পেজে প্রতিদিন 500 টাকার বই উপহার দিচ্ছে। পুরা ফেব্রুয়ারি মাস জুড়ে এরা 1 লাখ টাকার বই আপনাদেরকে, পাঠকদেরকে উপহার দিবে। এই ক্ষেত্রে শুধুমাত্র আপনাদের তাদের পেজটা ফলো করতে হবে, লাইক করতে হবে, নোটিফিকেশন অন করে রাখবেন এবং কুইজে অংশ নিতে হবে।